কবিরহাটের ধানসিঁড়িতে ইউনিয়ন বিএনপির নেতাদের উদ্যোগে সড়ক সংস্কার। স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে ধানসিঁড়ি ইউনিয়নের পাঁচ কিলোমিটার সড়কে ইটের আদলা পেলে সংস্কার করা হয়েছে। জানা যায়, নোয়াখালীর কবিরহাট উপজেলার তিন নং ধানসিঁড়ি ইউনিয়নের চিরিঙ্গা বাজার থেকে মুকবুল চৌধুরীহাট পর্যন্ত সড়কটি টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে খাদাখন্দ হয়ে পড়ে। বিষয়টি নজরে আসলে ধানসিঁড়ি ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সভাপতি এ কে এম আবুল খায়েরের নেতৃত্বে সোমবার দিনব্যাপী ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সার্বিক সহযোগিতায় স্বেচ্ছাশ্রমে সড়কে ইটের আদলাগুলো দেওয়া হয়। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং ধানসিঁড়ি ইউনিয়নবাসী, আমরা আজকে আমাদের ব্যক্তি উদ্যোগে ব্যক্তি উদ্যোগে আর যদি কোনো বন্ধুবান্ধব আমাদেরকে সহযোগিতা করে, যদি আমাদের লাইভ দেখে করে, তাহলে আমরা হয়তো আরও সহযোগিতা পেতে পারি। আপাতত আমাদের ব্যক্তি উদ্যোগে আমরা এই কাজটা শুরু করেছি। ধানসিঁড়ি ইউনিয়নের জনগণ দীর্ঘদিন এই রাস্তাটা, ধানসিঁড়ি ইউনিয়নের প্রধান সড়ক যেটা উপজেলা সড়ক নামে পরিচিত, এই রাস্তা দিয়ে নোয়াখালী জেলার সর্ববৃহৎ গরুর বাজার আমাদের আমিন বাজার, এই গাড়ি ঘোড়া চলে এবং দক্ষিণ অঞ্চলের আমাদের প্রত্যন্ত নবগ্রাম সহ আমাদের ইউনিয়নের বৃহৎ একটা অংশ এ রাস্তা দিয়ে চলাফেরা করে। এ রাস্তা দিয়ে প্রসূতি মা বোনেরা যাতায়াত করে, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাতায়াত করে, বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ, হাসপাতালে বিভিন্ন রুগী নেই। কিন্তু রাস্তার যে দুর্দশা, এতে আমাদের অনেক লোক আহত হয়, অনেকের গাড়ির যন্ত্রাংশ ভেঙে যায়, অনেকের খাদ্যদ্রব্য রাস্তায় পড়ে গেছে, অনেক রেকর্ড যা আমি নিজে থেকে দেখেছি। বিগত কিছুদিন আগে আমি রাস্তা দিয়ে যাওয়ার পথে বৃষ্টি হলে রাস্তাটা পানির তলায় যায়, ভাঙা রাস্তা কোথায় ভালো কোথায় না বুঝতে পারা বহু লোক এখানে আহত হয়েছে। যার কারণে আমি নিজে থেকে একটা উদ্যোগ নিয়েছি এই রাস্তাটা মেরামতের জন্য, যার ফলশ্রুতিতে আজকে আমরা আমাদের এই ইউনিয়ন বিএনপি এবং আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমাদের অঙ্গ সংগঠন যারা আছে সবাই স্বেচ্ছাশ্রমে আমরা এই কাজটা আজকে করেছি। আগামীকালও আমাদের কাজটা চলবে। আমরা ধানসিঁড়িকে আলোকিত ধানসিঁড়ি, অবকাঠামো উন্নয়ন, সন্ত্রাস ও মাদকমুক্ত রাখতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন বদ্ধপরিকর।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.